হ্যালো বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। জলদাপাড়ার কাছাকাছি এক জায়গার সন্ধান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। জায়গাটির নাম
rhino inn Jaldapara homestay. আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে jaldapara শালকুমার গেটের জঙ্গল সাফারির বিস্তারিত বিবরণ এবং এই শালকুমার গেটের পাশেই আছে সুন্দর একটি হোমস্টে, তার বিস্তারিত বিবরণ। চলুন তাহলে যাওয়া যাক।
jaldapara ইস্ট রেঞ্জ দাঁড়িয়ে আছে, সেটা হলো শালকুমার গেট।
অনলাইনে আগে থেকেই আপনারা জঙ্গল সাফারি টিকিট বুক করে নিতে পারেন, আর যদি না হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এখানকার হোটেল কর্তৃপক্ষকে বলে দিলে এরা জঙ্গল সাফারি টিকিটের ব্যবস্থা করে রেখে দেয়। এখানে এসেও আপনারা জঙ্গল সাফারি টিকিট বুক করতে পারবেন। জঙ্গল সাফারির সাথে সাথে আপনারা এলিফ্যান্ট সাফারিও করতে পারেন এখানে এসে।
এখানে চারটা দেখুন দেওয়া আছে। ছজনের জন্য লাগবে 3430 প্লাস 300, টোটাল 3730 টাকা। এই যে টোটাল রেট শালকুমার গেট, এটা হলো jaldapara শালকুমার গেটের রেট। টাইম দেখুন, সকাল 5:30টার দিকে হয়, 7:30, লাস্ট হয় 4টার দিকে। আর শীতকালে টাইম চেঞ্জ হয়ে যায়, সেই টাইমটাও দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন, প্রত্যেকের আধার কার্ড নিয়ে আসতে হবে, আর বাচ্চাদের যাদের আধার কার্ড নেই তাদেরকে বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। jaldapara শালকুমার গেটের সামনেই আছে একটি হোমস্টে, তার নাম rhino inn jaldapara homestay. দেখুন, সেই হোমস্টে আমরা দেখব, যাওয়া যাক সেই হোমস্টেতে। শিমুল রুমের নাম, 105 নাম্বার রুম। দেখুন, ঢোকার পথেই ডবল বেড আছে, একটা টেবিল দেওয়া আছে, টিভি আছে, বসার একটা সোফা সেট দেওয়া আছে, আর একটা মিরর আছে, আর উপরে ফ্যান আছে, মেঝেতে মার্বেল বসানো আছে, বাথরুম বেশ বড় আছে, কোমোড আছে, শাওয়ার আছে, বালতি আছে, বেসিন আছে।
এই রাইনো ইনের মালিকের সাথে আমরা এখন কথা বলবো। নমস্কার ভাই সাহেব, কত বছর হলো?
নমস্কার নমস্কার। এটা দীর্ঘ 14 বছর তো হয়ে গেছে, এটা হয়ে গেছে।
14 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো রুম আছে?
এখানে 6টা রুম আছে, আর প্রত্যেকটা রুমেই আপনার এই অ্যাটাচ বাথরুম, সাথে গিজার, এসি ব্যবস্থা আছে, দুটো ঘরে এসি আছে।
আচ্ছা, অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এসির ব্যবস্থা আছে কি?
এসি যে রেটটা আছে সেটা হচ্ছে 2250 টাকা আছে। নর্মাল যেটা রুম আছে সেটা হচ্ছে 1500 টাকা আছে,
1500 টাকা। আচ্ছা, 1500 টাকা। আপনাদের যে রুমটা দেখালাম আমি, সেই রুমের ভাড়া 1500 টাকা আছে।
1500 টাকা,
আচ্ছা, আর এসি যুক্ত রুম যদি নেন তাহলে আপনার ভাড়া পড়বে 2250 টাকা।
2250 টাকা।
আচ্ছা, এর সাথে ফুডিং এর ব্যবস্থা কি আছে?
পুডিং আপনি ইন্ডিভিজুয়ালি খেতে পারেন, যেটা বলবেন মাছ বলবে মাছ, মাংস বললে মাংস, ডিম বললে ডিম।
আচ্ছা
এবার যদি সেটা হচ্ছে যেটা হচ্ছে দুপুরবেলা থেকে আমাদের চেকিং হয়, দুপুরবেলা থেকে লাঞ্চ থেকে শুরু করে সন্ধ্যায় স্ন্যাক্স হবে, রাত্রেবেলা আপনার চিকেন দিয়ে ডিনার হবে, সন্ধ্যাবেলা পকোড়া হবে, ভেজ পকোড়া বলেন, চা কফি যেটা বলবেন, চাউমিন।
আচ্ছা, না কত নিচ্ছেন, কত টাকা? আচ্ছা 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 আচ্ছা
আর দুপুরবেলা হচ্ছে মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে দুপুর দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর পরের দিন সকালবেলা আপনার ব্রেকফাস্ট হবে ডিম দিয়ে, রুটি লুচি পরোটা যেটা বলবেন।
রুটি বা পুরি টুরি হাবি জাবি এগুলো। আচ্ছা, কত পড়ছে এটা?
টোটালটাই 550 টাকা প্যাকেজ
550 টাকা ফুডিং এর একজনের প্রতি লাগছে।
পার পার্সন, পার টোটাল।
আচ্ছা, ঠিক আছে। আর আপনারা কি বাচ্চাদের ক্ষেত্রে কি যদি কেউ তিনজন হয়?
না না, বাচ্চাদের আপনার 5 বছরের নিচে কোনো চার্জেস লাগে না, 5 বছরের উপরে হলে সেটা হাফ টাকা কিছুটা হয়ে যায়, সেটা আমরা কনসিডার করে নিই, আমরা নিজেরাই করে।
আচ্ছা, শুধু খাবার টাকা লাগে। আচ্ছা, কনসিডার করুন। আচ্ছা, বললাম যে এখানে সবচেয়ে কাছে রেলওয়ে স্টেশন কোনটা আছে?
এখান থেকে ফালাকাটা রেলওয়ে স্টেশন 24 কিলোমিটার, এখান থেকে 24 কিলোমিটার।
আচ্ছা, 24 কিলোমিটার। আপনারা কি গাড়ির ব্যবস্থা করে দেন?
আমরা গাড়ির ব্যবস্থাটাও করি, ফোন করে ঠিক ঠিক
গাড়ির ব্যবস্থা ফোন করলে তো আপনার গাড়ি পাঠিয়ে দিবেন। ফালাকাটা স্টেশনে আসতে হবে আপনাদের।
আসতে হবে। প্লাস আছে আপনাদের এই কার সাফারি, জলদাপাড়া যেখানে আছে কার সাফারি, এলিফ্যান্ট রাইডিং, ঠিক
আচ্ছা আচ্ছা, এই যে salkumar gate যে আছে, এই যে salkumar gate দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা, এই হোমস্টে থেকে salkumar gate দেখা যাচ্ছে। jaldapara জঙ্গল সাফারির ব্যবস্থা আপনারা করে দেন।
আমরা করে দিব, করে দেব।
আচ্ছা, আপনাদের কি অগ্রিম কিছু ডকুমেন্টস পাঠাতে হবে?
কিছু একটা মানে যে যারা আসবেন তাদের অগ্রিম ডকুমেন্টস পাঠাতে হবে, সেই বেসিসে আমি সাফারি বুক করে দেবো।
আচ্ছা
প্লাস হাতি রাইডিংও, এলিফ্যান্ট রাইডিংও আমরা এখান থেকেই সাফারি হয়ে যায়,
আচ্ছা, করে দেবেন। আচ্ছা, যাই হোক, খুব ভালো খবর যে আপনাদের বুকিং অনলাইনে যদি না থাকে কোনো অসুবিধা নেই, এই দাদাই ব্যবস্থা করে দেবে।
সেটাও আমি করে দেবো, করে দেবো।
আচ্ছা, এটা জলদাপাড়ার মধ্যেই পড়ে।
jaldapara 0 পয়েন্ট আমাদের অ্যাড্রেস হচ্ছে ভিলেজ প্লাস পোস্ট জলদাপাড়াই।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি jaldapara শালকুমার গেটে কিভাবে আসবেন। যদি না দেখে থাকেন ভিডিওটি তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।